এখন কিন্তু বর্ষাকাল, এই বর্ষাকালে কিন্তু মাছি আর মশার কিন্তু অনেক উপদ্রব হয়। মশা তো এমনিতেই হয়, জল যদি জমে থাকে সেখানে বারো মাস খালি মশা হতে থাকে। আর মাছি হয় কিন্তু এই আম কাঁঠালের গন্ধ পেলে। তাই মশার মাছির হাত থেকে ঘরোয়া পদ্ধতিতে বা ঘরোয়া টোটকায় আমরা কিন্তু অনেকটা রেহাই পেতে পারি। মশার মাছির হাত থেকে কি করে রক্ষা পাবো? যখন ঘরে চা বানিয়ে খাই, যে চা পাতাটা থাকে ওটা শুকিয়ে যদি আমরা ধুনোর মতন ব্যবহার করি, ওই গন্ধে কিন্তু মশা চলে যায়। ঘরের মধ্যে মশার উৎপাত কমানোর জন্য কিন্তু বৈদ্যুতিক আলোতে হলুদ সেলোফিন জড়িয়ে দিলে হলুদ আলোতে মশা আসে না, অনেক মশা কমে যায়। এইগুলো তো মশা তাড়ানোর কথা বললাম। মাছি তাড়ানোর উপায় হচ্ছে, মাছি তাড়ানোর জন্য পুদিনা পাতা ব্যবহার করা যেতে পারে। ছোট গ্লাসে একটু জল নিয়ে তাতে পাঁচ ছয়টি পুদিনা গাছ রেখে দিতে হবে। এটা রেখে দিতে হবে টেবিলে। তিন চার দিন অন্তর অন্তর কিন্তু জলটা পাল্টে দিতে হবে। কিছুদিনের মধ্যেই কিন্তু এই পুদিনার চারা গজিয়ে যাবে গ্লাসের মধ্যে। নিম পাতা ভেজানো বা সেদ্ধ জল দিয়ে ঘর মুছতে হবে। এতে করে কি হবে, কোনো পোকামাকড় আর ঘরে আসবে না বা এদের উপদ্রবের হাত থেকে অনেকটা বাঁচা যাবে। এই তো গেল মশার মাছির কথা। অনেক সময় কি হয়, এই বর্ষাকালে কিন্তু সাপ ঘরে ঢুকে যায়। সাপ ঘরে ঢুকে যায়, অনেক সময় জুতোর মধ্যে ঢুকে যায়, ঘরে যে কোনো ছিদ্র পেলে ঢুকে যায়। অনেকগুলো রসুন ভালো করে থেতো করে একটা কাপড়ে করে পুঁটলি করে যেখান দিয়ে যেখান দিয়ে সাপ আসতে পারে সেই সব জায়গায় যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু সাপ আর ঘরে ঢুকবে। এই বর্ষার সময় কিন্তু আটা ময়দাতেও কিন্তু প্রচুর পোকা হয়। এই আটা ময়দার মধ্যে যদি কিছু নিম পাতা শুকিয়ে রেখে দেওয়া হয় তাহলে তাহলে কিন্তু আর পোকা হয় না। বর্ষার সময় কিন্তু বাড়ির আশেপাশে প্রচুর শামুক হয় এবং প্রচুর কেন্ন। শামুক আর কেন্নর হাত থেকে বাঁচার জন্য একদম ধন্বন্তরি, এবং এটা আমার প্র্যাকটিক্যালি ব্যবহার করা আছে। যদি তামাক এনে তামাক ভিজিয়ে স্প্রে করা হয় আশেপাশে যেখানে যেখানে শামুক আসতে পারে সেই সব জায়গায় যদি স্প্রে করে দেওয়া হয় তাহলে কিন্তু শামুক আর কেন্ন কোনোটাই কিন্তু আসবে না। শামুক আর কেন্ন কিন্তু তামাকের গন্ধ নিতে পারে না, ওরা কিন্তু মারা যায়। তাই জন্য আপনারা তামাক একটা দারুণ ধন্বন্তরি ওষুধ, আপনারা কিন্তু তামাক ব্যবহার করতে পারেন শামুক তাড়াতে এবং কেন্ন তাড়াতে। এই বর্ষার সময় দেখবেন অনেক গাছে অনেক রকম পোকা হয়। এই পোকার হাত থেকে রেহাই পাওয়ার জন্য কিন্তু আপনারা ঘরোয়া টোটকা ব্যবহার করতে পারেন। কিছুটা রসুন ভালো করে মিক্সিতে বেটে নেবেন। দশ কোয়ার মতন রসুন মিক্সিতে ভালো করে বেটে নেবেন। এই দশ কোয়া রসুন দু লিটার জলে মিশাবেন, মিশিয়ে যে গাছে পোকা হয়েছে সেখানে স্প্রে করবেন। তিন দিন পর পর স্প্রে করবেন, দেখবেন সব পোকা মরে গেছে। তবে গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না। এই বর্ষার সময় কিন্তু বাথরুম, ঘর দোর সব দেখবেন একটু স্যাঁতস্যাঁতে ভাব থাকে, যার জন্য কিন্তু একটা গন্ধ হয়ে যায়।
এই ক্ষেত্রে কিন্তু ন্যাপথলিন ব্যবহার করা যেতে পারে। ন্যাপথলিন যদি বাথরুমে বেসিনে দিয়ে দেওয়া হয়, রান্নাঘরে বেসিনে দেওয়া হয় এবং ঘরের মধ্যে যদি কয়েকটা ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়, তাহলে কিন্তু ঘরের যে স্যাঁতস্যাঁতে ভাবটা সেটা আর থাকবে না। ন্যাপথলিনের গন্ধে কিন্তু পোকামাকড়ও চলে যায়। এই হচ্ছে আমি কয়েকটা ঘরোয়া tips দিলাম, এগুলো আপনারা ব্যবহার করুন, আশা করি উপকৃত হবেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। ভিডিওতে লাইক আর কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।